আবাস যোজনার টাকা, 100 দিনের কাজের টাকা, বিভিন্ন প্রকল্পের উন্নয়নের খাতে যে সমস্ত টাকা যেটা কেন্দ্রীয় সরকারের বরাদ্দ, সেগুলো থেকে বাংলা কেন বঞ্চিত হচ্ছে? তার জন্য কি দিল্লির দরবারে আজকের যারা বিরোধী বলে যাদেরকে নিজেদের পরিচয় দিচ্ছে তারা কোনোদিন সোচ্চার হয়েছে?
না, আপনারা তো
কেন্দ্রেরই সার্টিফিকেট বলছে যে পশ্চিমবঙ্গ এতগুলো জিনিসে প্রথম। আপনি পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রাম থেকে শহরে ঘুরে ঘুরে জিজ্ঞেস করুন না যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না ঢুকছে না। ফাঁকা আওয়াজ মমতা বন্দ্যোপাধ্যায় দেন না। বলুন।
এই যে রাজ্য জুড়ে যুবসাথী যে প্রকল্পের ক্যাম্প চলছে, আপনার এত বড় পৌরসভা, 35টা ওয়ার্ড, কতগুলো ক্যাম্প চলছে আপনার, কতগুলো স্টার্ট হয়েছে, কবে থেকে শুরু হচ্ছে আর বাকিগুলো?
প্রথমত বলি, এই ক্যাম্পটা যেটা যুবসাথী প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে লেটেস্ট যে প্রকল্প সেটা হচ্ছে যুবসাথী। এটা বিধানসভা ওরিয়েন্টেড হচ্ছে, প্রত্যেকটা বিধানসভা ওয়াইজ ক্যাম্প হচ্ছে। আমাদের পৌরসভার মধ্যে দুটো বিধানসভা পড়ে এবং সেই বিধানসভার মধ্যে পৌরসভা, পৌর অঞ্চলও আছে, পঞ্চায়েতের অঞ্চলও আছে। পঞ্চায়েতের পার্ট পঞ্চায়েত আলাদাভাবে হচ্ছে। আমাদের পৌরসভায় এখন 5টা ক্যাম্প হচ্ছে। একটা রাজপুর রবীন্দ্র ভবনে, একটা সোনারপুরে, একটা গড়িয়া লোকাল অফিসে, একটা মহামায়াতলা লোকাল অফিসে এবং একটা বোড়াল লোকাল অফিসে। এই 5টা জায়গায় ক্যাম্প হচ্ছে। এবং রবিবার দিন থেকে আমরা শুরু করেছিলাম। রবিবার দিন ইনিশিয়ালি আমরা দুটো ক্যাম্প দিয়ে স্টার্ট করেছিলাম, কারণ শনিবার দিন ভিসি করে, যেহেতু সেদিন ছুটির দিন ছিল। রবিবার আমরা খুব তাড়াতাড়ি দুটো ক্যাম্প চালু করেছিলাম এবং রবিবারই আমাদের ফুটফল হয়েছিল 1256 যুবসাথীর।
হুম।
ঠিক আছে। তারপর কালকের থেকে আমরা, গতকাল থেকে আমরা অর্থাৎ 16 তারিখ থেকে 5টা করে ক্যাম্প চালাচ্ছি। আগামী 26 তারিখ অবধি এটা চলবে।
এই যুবসাথী ছাড়া আর কি কি পরিষেবা দেওয়া হচ্ছে, আর কোন কোন ফর্ম ফিল আপ করা হচ্ছে?
ওই ক্যাম্পে শুধুমাত্র যুবসাথী এবং সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার।
হুম। আচ্ছা, একটা প্রশ্ন উঠে আসছে যে রাজ্যে আর কয়েকদিনের মধ্যে ভোট ঘোষণা হবে, তার আগে এরকম একটা প্রকল্প চালু হওয়ায় বিরোধীরা বলছে এটা ভোটের রাজনীতি, ভোটের সময় এই টাকাটা পাইয়ে দেবে, ভোটের পরে আর পাওয়া সম্ভব না। কি বলবেন আপনি?
আমার তো মনে হয় বিরোধী বলে কিছু নেই পশ্চিমবাংলায়। আমরাই পজিশন, আমরাই অপোজিশন।
রাজ্যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলে যাচ্ছে বা সরকার গঠন করবে 2/3 মেজরিটি নিয়ে।
না, আপনি বিরোধী কাকে বলবেন? গণতন্ত্রে বিরোধীর একটা ভূমিকা থাকে, অবশ্যই সেটা গণতন্ত্রের একটা পার্ট এবং একটা ভালো অপোজিশন হচ্ছে গণতন্ত্র, সুস্থ গণতন্ত্রের পক্ষে সেটা সবসময় সেটা আমরা কাম্য।
হুম হুম।
কিন্তু আজকের যারা বিরোধী, তারা বাংলার কথা কি ভেবেছে কোনোদিন? আপনি সেই কথাটা বলুন। রাজ্যের যারা বিরোধী দল, শাসক এবং বিরোধী দল, বিরোধী দলের অবজেক্টিভ কি হওয়া উচিত? যে রাজ্যের কল্যাণ, রাজ্যের উন্নয়ন। তা সেই জায়গায় তারা আজ পর্যন্ত বলুন তো যে একটা বিরোধীরা কাঁধে কাঁধ মিলিয়ে দিল্লি থেকে আমাদের যে আবাস যোজনার টাকা, 100 দিনের কাজের টাকা, বিভিন্ন প্রকল্পের উন্নয়নের খাতে যে সমস্ত টাকা যেটা কেন্দ্রীয় সরকারের বরাদ্দ, রাজ্য সরকারের টাকা যেগুলো কেটে নেওয়া হচ্ছে জিএসটি বাবদ, তার যে প্রাপ্য, সেগুলো থেকে বাংলা কেন বঞ্চিত হচ্ছে? তার জন্য কি দিল্লির দরবারে আজকের যারা বিরোধী বলে যাদেরকে নিজেদের পরিচয় দিচ্ছে, তারা কোনোদিন সোচ্চার হয়েছে?
না, আপনারা তো কেন্দ্রের যে টাকা পাঠাচ্ছে সেই টাকা সঠিক অ্যাসেসমেন্ট দেখাতে পারছেন না, যার জন্য কেন্দ্র বলছে টাকা আটকানো আছে।
কেন্দ্রেরই সার্টিফিকেট বলছে যে পশ্চিমবঙ্গ এতগুলো জিনিসে প্রথম। যে যে জিনিসগুলো দেওয়া হয়েছে আজ পর্যন্ত, অবজারভেশনটা করবে কে? CAG, controller and auditor general. তাহলে তাদের রিপোর্ট অনুসারে আমাদের তো কোনো রিপোর্টের কোনো বাকি কিছু নেই।
আপনি বলছেন তাহলে সম্পূর্ণ এক
শুনুন, একটা হচ্ছে গঠনমূলক বিরোধী, যেটা গণতন্ত্রে দরকার, আর একটা হচ্ছে বিরোধিতা করার জন্য বিরোধিতা করার।
পরিকল্পিত। হুম
আপনাকে আমার ভালো লাগছে না, আমি বিরোধিতা করব, সে তো প্রকৃত বিরোধী নয়।
হুম বিরোধী দলনেতা suvendu adhikari একটা বক্তব্য রেখেছে যে এই যে যুবসাথী প্রকল্প রাজ্যব্যাপী যে ঢাকঢোল পিটিয়ে শুরু করেছে, আমার লোক রয়েছে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী ডাইনে বাঁয়ে পিছনে সামনে সব জায়গায়, আমি ভাঁড়ালের খবর জানি, এক মাস কি দু মাস ভোট পর্যন্ত চলবে, তারপরে মুখ থুবড়ে পড়বে, টাকা দিতে পারবে না। এটা একটা চিটিংবাজি কারবার হচ্ছে, কি বলবেন?
আসল কথা, যারা নিজেদের ছবিটা আয়নায় দেখেছেন তারা সেইটাই ভাবছেন। কারণ বিহারে তো তারা তাই করেছিলেন, যেই ভোট শেষ হয়ে গেল তারপর থেকে একবার টাকা ঢুকে বন্ধ হয়ে গেছে। আজ পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার যারা টাকা পাচ্ছেন, যারা মানবিক ভাতা পাচ্ছেন, যারা কন্যাশ্রী পাচ্ছেন, আপনি পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রাম থেকে শহরে ঘুরে ঘুরে জিজ্ঞেস করুন না যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না ঢুকছে না।
বলছে এই প্রজেক্টগুলো আগস্ট মাসে চালু করার,
আর বিহারে যান, আপনার প্রশ্নের উত্তরই দিচ্ছি, আপনি বিহারে গিয়ে জিজ্ঞেস করুন না যে একটা প্রজেক্টে ভোটের আগে টাকা ঢুকেছিল, তারপর থেকে ভোট শেষ, টাকা শেষ। আমরা যেটা পারবো সেটা করব, যেটা পারবো না ফাঁকা আওয়াজ মমতা বন্দ্যোপাধ্যায় দেন না, এটা বুঝতে হবে।
বলছে যে আগস্ট মাসে চালু করার কথা ছিল এই ধরনের প্রজেক্টগুলো, সেটা এগিয়ে আনলো ভোটের জন্য, ভোটকে ইনক্যাশ করার জন্য।
ওনার এইটুকু জানা উচিত যে বাজেটে কোনো কিছুর অনুমোদন না করে সেটা করা যায় না। লক্ষ্মীর ভাণ্ডার যখন প্রথম শুরু হয়েছিল বাজেটের অ্যাপ্রুভালের পর 2021 সালে, আর এবারেও পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য বাজেট ঘোষণা হওয়ার পর কিন্তু যুবসাথী ঘোষণা হয়েছে। অর্থাৎ বাজেটে টাকার অ্যালোকেশন করতে হয়। এই তো বলছেন, এই যে বললেন বিরোধী, নিয়মটা তো জানতে হবে সংসদীয় রাজনীতির। অধিবেশনে আমার কি কি জিনিস আমাকে জানতে হবে, আমি বাজেটে অ্যালোকেশন করবো না, আমি অ্যানাউন্স করে দেবো। প্রত্যেকটা জিনিসের তো একটা বাজেট অ্যালোকেশন থাকে এবং সেই মতন ফিনান্সের কাছে তার অর্ডার প্লেস করতে হয়, সেই অনুযায়ী টাকা অ্যালটমেন্ট হয়। আর সেটা তার আগে সাপ্লিমেন্টারি করা যেত যদি কেন্দ্রীয় সরকার ঠিকঠাকভাবে আমাদের টাকাগুলো দিত, দেয়নি। তা সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী যেটা করেছেন ঠিক টাইমে ঠিকঠাক করেছেন। আর ওনার জন্য ভোটের ব্যাপার দরকার নেই। সারা বছর ধরে এতগুলো প্রকল্প হচ্ছে, সারা বছর ধরে তো ভোট হচ্ছে না, তো সেটা সময় আর সঙ্গে কোনো সম্পর্ক নেই তো এর।
রাজনৈতিক মহল থেকে একটা প্রশ্ন উঠে আসছে যে এত পার্সেন্ট ডিএ বাকি রয়েছে, সেই ডিএ পরিশোধ করতে পারছে না, এত বড় একটা প্রকল্প লঞ্চ করে দিলেন, কোটি কোটি টাকার ম্যাটার, সেই জায়গায় দাঁড়িয়ে ডিএ দিচ্ছে না, অন্যদিকে ভাতা দিচ্ছে, এটা একটা কন্ট্রোভার্সি।
দেখুন, এই ব্যাপারটা নিয়ে আদালতে একটা মামলা চলছিল। আমি যতদূর জানি রাজ্য বাজেটে রিসেন্ট একটা ডিএ ঘোষিত হয়েছে এবং যেহেতু 4%, এবং যেহেতু এটা এখন আদালতের বিচারাধীন, এ বিষয়ে মন্তব্য করাটা আমার ঠিক নয়। আদালতের নির্দেশ মেনে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঠিক মনে করেছেন সেটা করছেন, এর বেশি কিছু বলবো না।
এই যে যুবসাথী এত বড় একটা প্রকল্প, বহু মানুষ এর আওতায় আসবে, লক্ষ লক্ষ মানুষ পরিষেবা পাবে। আপনাদের সামনে বিধানসভা ভোটে কিছুটা হলেও অ্যাডভান্টেজ পেয়ে গেলেন আপনারা।
দেখুন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। তার কারণ আমি ভুলে যান, সমস্ত প্রকল্পের কথা ভুলে যান, যখন সবচেয়ে বড় দুর্যোগ সারা ভারতবর্ষে ছিল কোভিড পিরিয়ড, আমফান পিরিয়ড, কোন রাজনৈতিক দলের কোন নেতা রাস্তায় ময়দানে ছিল আমাকে বলে দিন। আমি তো মনে করি এইসব আগে তো মানুষ বাঁচবে, তারপরে তো সে খাবে, ঘুরবে, বেড়াবে, এই সমস্ত চিন্তা ভাবনা করবে। আমার বাঁচাটার অস্তিত্বই যেখানে বিপন্ন হচ্ছে, সেই সময় কে রাস্তায় ছিল, কারা রাস্তায় ছিল, কোন রাজনৈতিক দলের কোন কর্মীরা রাস্তায় নেমে পাবলিককে সাহায্য করেছে, অ্যাম্বুলেন্সে তুলেছে, সেফ হাউসে নিয়ে গেছে, এই জিনিসটা কে করেছে? সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী রাস্তায় দাঁড়িয়ে দেখবেন রেশন ডিস্ট্রিবিউশনে গোল গোল করে রাস্তায় ডিস্টেন্স মেনটেন করে চক দিয়ে দিয়ে এঁকে গেছেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং আমরা তার পার্ট হিসাবে আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা সেটা করেছি। আর কোন রাজনৈতিক দল ময়দানে ছিল আমাকে বলে দিন। তাহলে তুমি মানুষের দুঃখের সময় থাকবে না, মানুষের বিপদে থাকবে না, আর ভোটের সময় ভোট চাইতে গেলে মানুষ ভোট দেবে
একটা প্রশ্ন, রাজ্যব্যাপী বহু মানুষ, যুবকরা যারা MA pass, BA pass, আরও উচ্চশিক্ষিত, তারা চাকরি পাচ্ছে না দীর্ঘদিন, তাদের বয়সটাও শেষ হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যুব যে আপনাদের প্রকল্প এসেছে, সেখানে তারা দ্বিধাগ্রস্ত যে এই ১,৫০০ টাকার ভাতা নেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়াবো। তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে, কি বলবেন?
না? শুনুন, এটা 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 যে প্রশ্নটা করেছেন, এটা কিন্তু তার মনে করুন সে একটা জায়গায় ফর্ম ফিল আপ করবে, তাকে বাড়ির ওপর নির্ভরশীল হতে হবে। সে সেটা করে হয়তো কোনো জায়গায় যাবে, কি তাকে মেল করতে হবে, বিভিন্ন পেপার জেরক্স করতে হবে, তাকে তো তার গার্জেনের ওপর নির্ভরশীল হতে হবে। তাহলে সেই জায়গাটাই যদি সরকার তার পাশে দাঁড়ায়, তাহলে তার ফ্যামিলির উপর তাকে ডিপেন্ড করতে হচ্ছে না। তার এই প্রস্তুতি পারপাস, it not that যে তাকে চাকরি দেওয়া হচ্ছে, তার চাকরি পাওয়ার ক্ষেত্রে তার তো কিছু খরচা হয়, পেপার তৈরি করা, মেল করা, বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে সেগুলোকে আপলোড করা, এই জিনিসগুলো যেগুলো থাকে, তাকে তো সে যদি কিছু না পেত তাকে তার বাবা মার কাছ থেকেই হাত পেতে নিতে হতো। এক্ষেত্রে সরকার তার পাশে দাঁড়িয়েছে এই সাহায্যটা করবার জন্যে। আর চাকরি, হ্যাঁ, চাকরির জন্য যেগুলো বলছেন, বিভিন্ন জায়গায় দেখবেন তারা, আমাদের অনেক রাজনৈতিক দলের বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী আছেন, তারা দেখবেন একটা করে যখনই চাকরির কথা হয় একটা করে হাইকোর্টে মামলা ঠুকে সেটাকে ঝুলিয়ে রেখে দেন। একটা মামলা হওয়া মানে সেটা কিছুদিন পিছিয়ে যাচ্ছে, তারপরেও হয়েছে। রিসেন্টলি প্রাইমারি রিক্রুটমেন্ট হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই জানেন। আগামী দিনে আপার প্রাইমারিটাও হবে। একটা একটা করে তো জট খুলছে।
একদম। একটা প্রশ্ন যে
আর একটা জিনিস হচ্ছে, প্রচুর প্রাইভেট সেক্টর কিন্তু এখন রাজ্যে আছে।
হুম
আপনার সবাই যে সরকারি চাকরিতে আসবে তার কোনো মানে নেই, প্রাইভেট সেক্টরেও প্রচুর মানুষ কাজ করছে। কিন্তু সেই সেক্টরে ঢুকতে গেলে ইনিশিয়াল তাদের তো কিছু খরচা থাকে।
হুম
যুব সাথী মানে কিন্তু তাকে কিন্তু অন্য কিছু দিচ্ছে না, তাদের পাশে দাঁড়াবার জন্য, তাদের এই প্ল্যাটফর্মটা তৈরি করার জন্য তাদের কিছুটা হেল্প করা।
এক কথায় যুবক যুবতীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে? ক্যাম্প চলছে।
না, ক্যাম্প আমাদের পৌরসভায় প্রত্যেকটা লোকাল অফিসে সুষ্ঠুভাবে এটা চালু হচ্ছে। সুশৃঙ্খলভাবে থাকুন আপনারা। আপনাদের সর্বনিম্ন কোয়ালিফিকেশান যেটা মাধ্যমিক পাস, সেই certificate, Aadhaar card, voter card নিয়ে আসুন এবং আপনারা দেখবেন ক্যাম্পে গিয়ে আমাদের এখানে শুধুমাত্র ফর্ম নেওয়া, ফর্ম জমা দেওয়া নয়, যদি কারোর অসুবিধা হয় সেই ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্যও কিন্তু আমাদের অনেক কর্মী কিন্তু ক্যাম্পের বাইরে তারা ছোট ছোট বুথ করে বসে আছে মানুষকে হেল্প করার জন্য, ফ্রি অফ কস্ট। সুতরাং আমাদের কাছে আসুন, সরকার এবং দল আপনাদের পাশে আছে, সাথে আছে, এটাই বার্তা।